মাম্মা, তোমার জন্য গিফট।
আপনার ফোন নাম্বার
পছন্দ এটা?
এটা পছন্দ হচ্ছে মাম্মা।
এটা কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস না মামার গিফট।
দিল তো দাদুরা সবাই দিল, এই জন্য খুশি।
হ্যাঁ চলো। টান টানা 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 টানা। মামার গিফট, মামার বার্থডে গিফট। চলো মামা, আমরা এখন বাড়ি যাবো।
তুমি স্নান করবে তো? তুমি স্নান করে তারপরে খিচুড়ি খাবে। কে খিচুড়ি খাবে? আমার সোনা মা।
কে রে? আমার মামা তো শ্যাম্পু করছে তো। মামা, ও মামা,
আমার গানে নাচ হচ্ছে।
ও গান বাজছে সেখানে নাচছে তালে তালে।
হ্যাঁ থাক থাক, নাচতে হবে না, চান করো না তারপর নাচবা। আরে
ওলে বাবা,
এই যে আমার সোনা মাম্মা স্নান করে একদম রেডি। স্নান টান করিয়ে দিয়ে ক্রিম মাখিয়ে টিপ পরিয়ে দিয়েছি আর লোশন লাগিয়ে দিয়েছি। আর এখন সোনামা খাবে। আর আগে জামাটা পরাইনি, কারণ তাহলে ভিজে যেতে পারে বা একটু লাগতে পারে, সেই জন্য একেবারে খাইয়ে দাইয়েই জামা পরাবো। দেখি মা, তাকাও একটু, তাকাও একটু।
তাকাও একটু।
কি বাবা, মাথা তুলে তাকাচ্ছেই না। এটা খায় না, ওটা দাও তো বাবাকে, দাও ওটা,
দাও দাও, তুমি না, তুমি না, বাবাকে দাও।
দাও বাবাকে দাও। দেখেছো? দাও দাও দাও, ও দিতে পারে একটু ভালো করে হাতটা গো।
দাও দাও।
বাহ, গুড গার্ল, thank you বলো ওকে।
হাততালি।
Thank you, thank you বাবা।
দেখেছো কত খুশি হয়েছে।
Thank you বাবা।
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
খুশিতে।
আর এই যে সোনার খাবার একদম রেডি, দেখো ধোয়ায় পুরো ঘোলা হয়ে গেল। আর সোনামার খাবারটা গোবিন্দভোগ চালার সঙ্গে ঘি দিয়ে করি তো, খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ বেরোয়। আর আমি রান্না করি তো মানে আমি অতটা পাই না, কিন্তু আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, মা বা তোমার দাদা ভাই ওরা বলে কি কি সুন্দর গন্ধ বেরোচ্ছে মানে আদর্শিনীর খাবারটার থেকে। তো আসলে এটা ঘি আর গোবিন্দভোগ চালের কামাল। তো চলো এটাকে একটুখানি পেস্ট ইয়ে করে নিই আর কি, ম্যাশার দিয়ে ম্যাশ করে নিই। এ দেখো হয়ে গেছে ম্যাশ করা, রেডি মাম্মার খাবার। চলো থালায় কেন বাড়লাম, কারণ থালায় করলে অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সেই জন্য। এ দেখো তোমাকে দেইনি,
ওটা কার, আমার? ও বাবা, আমি ভাবছি আমাকে দিচ্ছে। আমার কি ইচ্ছা করছিল সোনার ওরকম খাবার খেতে।
দেখো তা বলতো আমি একটু বেশি করে করে দিতাম। হ্যাঁ এটা টেস্ট করে দেখো।
এই বাবা কে নিচ্ছে?
হুম,
ও বাপরে, দেখছে কেমন করে।
ওয়াও মাম্মা, কি তেত্তি, কি তেত্তি তোমার খাবার, কি তেত্তি মাম্মা।
আবার থালায় তাকায় আছে নাকি। ধরো ধরো।
বাবা কে নিয়েছে?
আজকে মঙ্গলবার, তাই নিরামিষ, তাই মা আলু সয়াবিনের তরকারি রান্না করেছে, আর এখানে করেছে মিষ্টি কুমড়ো ভাজা। আর তোমার দাদাভাই বেশি করে ভাত নিয়ে এসেছিলো যাতে আমি একবারে মেখে ওকেও খাইয়ে দিই আর আমিও খেতে পারি। আমাদের এক জায়গায় যাওয়ার আছে। ব্যাপারটা হয়ে গেল উল্টো, তার কারণ এই যে ওকেও দিচ্ছে নাকি? তুমিও খাচ্ছ ভাত? বাবা তোমাকেও খাইয়ে দিচ্ছে, আমাকেও খাইয়ে দিচ্ছে। সেটা মিষ্টি কুমড়া ভাজা দিয়ে ভাত।
আমাদের ফুল দেখে।
হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আবারও, তোমাদেরকে বললাম তখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর সোনামা তো এই সময়টা ঘুমাতো, কিন্তু ঘুম থেকে ঘুম ভেঙে গেছে আর কি, ওর ঘুম থেকে উঠে গেছে।
যাবে।
আর সোনামা তো আমাদেরকে দেখে মানে চলো আমরা যাচ্ছি জুয়েলারি শপে সোনামার জন্য। আর সোনামা মামা তো মামাকে নিয়ে যাচ্ছি, যেহেতু এক জায়গায় মানে যাচ্ছি আর চলে আসবো, তো ওরও মন খারাপ হয় সবসময়, আমরা রেখে রেখে চলে যাই।
ওই যে তাকাও, বাবা না মা।
তো ওর এখনো মানে মনে মনে ওর ভিতরে ধুকপুক ধুকপুক করছে, বাবা মা যাচ্ছে আমাকে কি নেবে নাকি নেবে না, রেখে চলে যাবে। মানে মুখের মধ্যে হাসি দেখতে পাবে না সবসময়, একটা ওই দেখো ঠেলছে, চিন্তায় রয়েছে, আর মনে মনে দুঃখ।
লুকাচ্ছে। দেখো দেখো দেখো, ওই দেখো।
ওই দেখো
কই বাবার গাড়ি, কই গাড়ি?
ওই যে ভাই,
যতক্ষণ না যদি ওকে নেই তখনই ও শিওর হবে, তাছাড়া বেশিরভাগ যেহেতু রেখেই যায় ওকে সবসময়ই। সোনাম্মা টাটা, তুমি থাকো।
টাটা করে দাও।
হ্যাঁ মা, ওর মুখটা প্রথম থেকেই কালো, কারণ ও এটাই বিশ্বাস করে রেখেছে যে নিয়ে যাবে না আমাকে মা বাবা।
মুখটা কালো হয়ে গেছে। ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো, আমি
এতক্ষণ ঠেললো, এখন আর ঠেলছে না।
ঠেলছিল দেখো মুখটা, দেখো মুখের দিক তাকানো যায় বলো
বলবো, আমি বলবো।
দেখো এতক্ষণ ঠেললো, এখন আর ঠেলছে না, জানে আর নেবে না।
তো। এখন আর ঠেলছেও না যে নেবে না, ও ভরসা হারিয়ে ফেলে,
আচ্ছা মামা, আছো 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 মামা, আছো আছো মামা,
ও বিশ্বাস করতে পারছে না। ওর শোনা,
এতক্ষণ থেমে গেছিল জানো, খুশি ছিল না।
আছো মামা, আছো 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 মামা, আছো আছো আছো।
ও তোমার কাছে যাবে।
দেখ মার সামনে ইয়েতে বসো।
বু বু
এই যে আমরা বুঝাবো।
বু বু
কি মজা দিদি, এই দেখো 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 দেখো
ভু
তাকাও তাকাও, আমায় নেবে না, নেবে না।
দেখো,
না না, ভু।
ওরে বাবা, আমার বাবাকে ধরছে।
ও বাবা, ও বাবা, ও বাবা, কপাল ঠেকাচ্ছে। ঠিক আছে চলো।
মাম্মা তোমার জন্য গিফট।
আচ্ছা,
বার্থডে কি
মাম্মা তোমার বার্থডে গিফট।
মামা?
তাকাও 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 পাপা।
মামা লোক লোক মামা,
দেখেছেন?
এই যে, এই যে, এই যে, এদিকে তাকাও।
ওই দেখো ভোলে বাবা। এই দেখো, এই দেখো, এই যে, এইদিকে, এইদিকে।
এই যে, এই যে,
ও তাকাচ্ছে না, এই দেখ এই দেখ।
ওদিক না,
এই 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 এই
ওদিক ভুল লাগলে হবে না তো।
হ্যাঁ, আপনার ফোন নাম্বার আছে?
ওর মধ্যে ফোন নাম্বার আছে।
এটা পছন্দ
ভিতর মে, ভিতর মে ওই হলো আন্দার ভিতরে এক
এটা পছন্দ মাম্মা? এটা পছন্দ হয়েছে?
সোনা মামা, এটা পছন্দ।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। নিল কিভাবে হাতের থেকে?
হ্যাঁ। তো মামা, আমরা হচ্ছে মাম্মার জন্য বার্থডে গিফট কিনতে এসেছি।
কি এটা? এই যে
এদিকে পাপা, পছন্দ এটা?
এটা পছন্দ হচ্ছে মাম্মার।
ভিতরে
চলো না মামা, একটু
দেখো।
রাখা।
আর এই যে গোল্ড ব্রেসলেট, এগুলো কিন্তু চোকারও ব্যবহার করা যায়।
এই দেখ
হ্যাঁ, চিকের মতন করে টার্সেল দেওয়া থাকলে।
সোনামার। হ্যাঁ
এই দেখো, এগুলো একটু লাইট ওয়েটের মধ্যে আছে,
ছোট করে দেওয়া যাবে সঙ্গে সঙ্গে।
চেনের ডেলিভারি
সুন্দর ডিজাইন। এগুলো একটু বড় হলে ভালো লাগবে।
ঠান্ডা।
দেখি এটা একটু,
একটুখানি অল্প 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 অল্প।
ও মা দেখি, দেখে কেমন লাগছে দেখি।
দেখি হাতে কেমন লাগে মাম্মা?
এই গোবিন্দ এখানে।
হাতে ধরে না এখানটায়।
দেখেন।
একটু বড় হলে ভালো লাগে, তাই না বলো?
হ্যাঁ ব্রেসলেট।
থাক থাক, হাতটা সরো সরো, হাতটা সরো।
এটা কোল্ড ড্রিঙ্কস।
পড়ে যাবে কোল্ড ড্রিঙ্কস না মা?
মা টাকা, তুই কোল্ড ড্রিঙ্কস খেলি? আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কাউকে খেতে দেবে না, কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে সবার। ছি ছি ছি, ওর বাবার কোল্ড ড্রিঙ্কস, আমার কোল্ড ড্রিঙ্কস। তারপরে ওকে ফাঁকা গ্লাস দিয়েছে, আর ওটার মধ্যেও কোল্ড ড্রিঙ্কস তৈরি করছে নিজের মুখ থেকে, তাই তো?
হ্যাঁ,
তো মাম্মার জন্য আমরা গিফট।
আজকে গিফট নিলাম, সোনামার বার্থডে গিফট, কিন্তু কি নিলাম সেটা তোমাদের পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মাম্মার গিফট।
ও আজকে প্রথম বাজারে আসলো, আর প্রথম আজকে সোনার দোকানে আসলো। হ্যাঁ ওরে বাবা, এই ফেলে ওর কাঁধে দিয়ে দাও।
আমি গ্লাসটা ফেলে দেবো,
হ্যাঁ দাঁড়াও, আমি ফেলে দিচ্ছি তার।
ঠিক আছে?
ও আবার ওইটাও মুখে, ওটা কাঁধে নিতে হয়।
মামা নোংরা, এটা নোংরা, মুখে মাম্মা
চলো।
মাম্মা,
খুশি হয়েছে, দিল তো দাদুরা সবাই দিল, ওই জন্য খুশি হয়েছে।
হ্যাঁ চলো।
চলো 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 চলো
হাসি দেখো। টান টানা টানা। মামার গিফট, মামার বার্থডে গিফট।
চলো।
চলো মামা, আমরা এখন বাড়ি যাবো।
ইয়ে
ইয়ে সোনা মামা প্রথম বাজারে আসলো আর প্রথম দিনই সোনা কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। চলো
চলো, এটা বাবার কাছে দিয়ে দাও।
চলো।
তো এই যে আমরা তো বাড়িতে চলে এসেছি, আর এসে ফ্রেশও হয়ে নিলাম। সোনামাকে যখন গাড়িতে করে নিয়ে আসছি, আসার পথে বাড়িতে আসার আগে আগেই ও একটু ঘুমিয়ে গেছিলো। বাড়িতে এসেছে যখন, তখন আবার সোজা হয়ে উঠে বসে পড়েছে। তারপরে ঘরে নিয়ে এসে ওকে বিছানায় শোয়ালাম, আর ওপরে ঘুমিয়ে গেল। তো ঘুম টুম দিয়ে এসে সবে উঠলো সোনামা, ঠিক আছে? তো চলো, আমি তো পুরো ফ্রেশ হয়ে গেছি, আর একটু সন্ধ্যাটা দিয়ে আসি, চলো যাই ওই ঘরে।
সন্ধ্যা দিয়ে চলে আসলাম ঘরে, আর এখন একটুখানি কিছু খাবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। সারাদিন প্রায় না খাওয়াই ছিলাম, তো তারপরে গোল্ড জুয়েলারি শপে যাওয়ার ছিল, একটু দেরি হয়ে যাচ্ছিল, যেই কারণে আবার সোনামা ঘুমিয়েছিল, ওই জন্য তোমার দাদাভাই ভাত নিয়ে এসেছিলো। আর আমি ভাত মেখে ওকে খাইয়েও দিতে পারি, খেতেও পারি, কিন্তু ও ভালোভাবে সেটা পারে না। আমাকে খাইয়ে দিচ্ছিলো, তারপরে দেখি আবার সোনামা তো উঠে গেছিলো, তোমরা দেখলে, ওই জন্য আবার তাড়াতাড়ি করে সোনামাকেও রেডি করাচ্ছিলাম, আমিও রেডি হচ্ছিলাম, ওই জন্য বেশি একটা খাওয়া হয়নি, ওই সব খেয়ে নিয়েছে আমাকে না দিয়ে। তো সেই জন্য আমার তখন খিদেটাও আর কি মেটেনি, আর তারপরে এসে আর কিছু খাওয়া হয়নি। তো এখন ভাত খেতে ইচ্ছাও করছে না, তো সেই জন্য আমি এখন কি খাবো চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই জন্য আমি এখন খাবো হচ্ছে মুসলি। তো এখানে মুসলি নিয়ে নিয়েছি, মুসলিটা এখনো ঢালিনি। আর এর মধ্যে রয়েছে দুধ আর একটু কলাও কেটে দিয়ে দিয়েছি। কলাটা পাঠিয়েছে মামার বাড়ির থেকে, আমার মামা শ্বশুর বাড়ির থেকে, আর দুধ পাঠিয়েছে আমার বাবার বাড়ির থেকে। সেই জন্য আজকে দুধ আর কলা অ্যাড করে মুসলি দিয়ে খাচ্ছি। কলা থাকলে তো খুবই ভালো লাগে খেতে। তো চলো, খিদেটাও মিটবে, তার সঙ্গে হেলদি। চলো খাওয়া যাক। আমরা চলে এসেছি তিনজনা তোমাদেরকে একটা কথা বলতে। সেটা হচ্ছে মানে আমরা তো আজকে ভীষণ খুশি, একেই খুশি সোনামাকে।
ও ও নাটক, এটা নাটক, এটা নাটক। ও আপা
প্রথম খুশি হচ্ছে সোনামার জন্য আজকে প্রথম আমরা গিফট কিনেছি, গোল্ড গিফট।
আপা
প্রথম খুশি হচ্ছে সোনামার জন্য আজকে আমরা গোল্ড গিফট কিনেছি। আর সেকেন্ড খুশি হয় তার কারণ কালকে আমাদের বাড়িতে অনেক স্পেশাল স্পেশাল গেস্ট আসছে। একজন নয়, দুজন নয়, তিনজন নয়, চারজন নয়, পাঁচজন নয়, ছয় ছয় জন, তাই তো? তো কারা আসতে চলেছে তোমরা এই ভিডিওতেই কমেন্টে জানাও, গেস করো, গেস করো কারা আসছে।
একদম।
তো তাই জন্য তো আমরা ভীষণ খুশি, আমরা অনেক দিন পর আবার একসাথে সবাই হব, তো ভীষণ মজা হবে, আনন্দ হবে, তো সেই আশাতেই রয়েছি। রাত অলরেডি অর্ধেক মানে চলে গেছে, আর অর্ধেক রাত পরে আর কিছুটা বেলা পরেই কিন্তু আমরা সবাই একসাথে হতে পারবো। তো সেই জন্য আগামী ভিডিওটাও তো অনেক অনেক স্পেশাল হতে চলেছে। আর তোমরা কিন্তু জানাও, ঠিক আছে, এই ভিডিওতে যে কারা আসছে আমাদের বাড়ি, তাহলেই বুঝতে পারবো যে তোমরা কতটা বুঝতে পেরেছো। আর দেখেছো আবার পাসওয়ার্ড দিচ্ছে, আবার পাসওয়ার্ড দিচ্ছে, পাসওয়ার্ড দেওয়া রয়েছে ফোনে, পাসওয়ার্ড টিপছে।
চলো আবার বলো।
দেখো তুমি জাস্ট ওর হাতটা দেখাও যে কিভাবে আঙুল নখ দিয়ে টিপছে, সেটা জাস্ট দেখাও।
সোজা করে নিল,
ব্যাক ক্যামেরা করে দেখাও। হ্যাঁ, ফোনটা উল্টো করে নিয়েছে, ভাবছে যে এটাই সোজা, আবার ঘোরাচ্ছে, কোন দিকে সোজা ও বুঝতেই পারছে না।
আবার সোজা করে নিল।
জাস্ট দেখো নখ দেখো, খুলছে না। 6 টিপলো, আবারও 3 প্রেস করলো। ভাবটা দেখো নখের, উপর থেকে দেখাও। এ খুলে ফেলেছে তো, না
না না খোলে, ও খুলতে পারে পাগল।
খুলে ফেলেছে ইয়া।
না না খুলতে পারে না, খোলেনি, দেখি খোলেনি খোলেনি।
হ্যাঁ, এটা কে বাবা? ও সব দিকে ঘোরাচ্ছে, ভাবছে কোন দিকে নিলে সোজা হবে ফোনটা। আর ওর হাতে আমরা কখনো ফোন দেই না, এটা জাস্ট ই বাবারে আঙুল দিয়ে চিপছে কেমন, টিপছে কেমন করে।
আচ্ছা এইটুকু মেয়ে কি করে জানে 11 মাস বয়স ওর, একটা বছর এখনো বয়স হয়নি। হ্যাঁ ফোনে সুইচ আছে, তোমাকে টিপতে হয়, তুমি আবার একটা আঙুল দিয়ে প্রেস করে। হ্যাঁ
এগুলো আসলে কি বলতো, ওরা বাচ্চারা, আর এখনকার বাচ্চারা এত বেশি অ্যাডভান্স, ওরা যেটা দেখবে সেটাকেই ক্যাচ করে নেবে। ওদের দেখতে থাকে বাবার হাতে ফোনে টিপছে, মা ফোনে এরকম করে টেপে নখ দেমন করে, সেগুলো তো দেখেছে, তাই ওর এগুলো মাথায় সেট হয়ে গেছে
টাচ করে, আবার টেপে না, টাচ করে আর নড়ায়, টাচ করে সরায়।
যেগুলো টাচ করতে হয়। হলো না মা, খুললো না ফোনটা?
মাম্মা তোমার বাবার ফোন তোমার বাবা ছাড়া আর কেউ খুলতে পারবে না মাম্মা।
ওহো, তাই দেখবো, দেখবা? হ্যাঁ,
সাথে সাথে তোমাকে জানিয়েছি তাই।
বাবার ফোন বাবা ছাড়া যদি আর কেউ খুলতে না পারে, তার মানে অন্য কোনো ব্যাপার আছে, বুঝতে পেরেছো?
এর জন্য তো, হ্যাঁ এর জন্য তো আমি আর তোমার মা ছাড়া কেউ খুলতে পারবে না।
যেহেতু মা আছে। হ্যাঁ, প্রথমে তো সেটা বলনি না। এটা কে তোমার ছবিটা করে ফুটাচ্ছে?
দাও মাম্মা, দাও মোবাইল দাও, লাইট লাগছে চোখে, লাইট লাগছে তো চোখে।
রেগে। আচ্ছা মাম্মা, তুমি দেখাও তো ফ্যান কোথায় আছে,
ফ্যান কই? ফ্যান ওই যে উপরে, ওই যে।
আর হচ্ছে দোলনা কোথায় আছে? দোলনা, দোলনা, দোলনা কোথায় আছে?
দোলনা কই মামা? দোলনা, দোলনা কই?
হ্যাঁ, আর ভোলু, ভোলু, ভোলু কোথায় আছে? ভোলু, ভোলু, ভোলু কই?
ভোলু কই? ভোলু, ভোলু কই?
ভোলু, ভোলু, ভোলু।
ভোলু ওই যে ভোলু।
আর তোমার জিভ দেখি তো, জিভ দেখি তো, জিভ।
ওরে বাবা,
আর আদর্শিনী কোনটা? আমার আদর্শিনী মাম্মা কোনটা? আদর্শিনী কোনটা? আদর্শিনী, আদর্শিনী কোনটা?
আমার আদর্শিনী কই? আমার আদর্শিনী কই মামা?
ও আমার আদর্শিনী কই?
আমার ওর ঘুম পেয়েছে গো, আর ভাল লাগছে না, ঘুম পেয়েছে, ছাড়ো, চোখ ডলছে, চোখ ডলছে।
হ্যাঁ, আদর্শিনী কই রে? ও মা, আদর্শিনী কোনটা? আদর্শিনী কোনটা? আদর্শিনী কোনটা?
ঠিক আছে চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিওতে, এবং খুব স্পেশাল কিছু মানুষদের সাথে নিয়ে, এক ফ্রেমে নিয়ে।
অবশ্যই। চলো চলো, আমার মাম্মার ঘুম পেয়ে গেছে, আমরা এখন ঘুমিয়ে পড়ি। চলো মা, চলো চলো চলো, good night, tata, good night, good night, good night, good.